আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদমই মুচমুচে পিয়াজু রেসিপি। কিভাবে এই পেঁয়াজুটা তৈরি করলে 5 থেকে 7 ঘন্টা পর্যন্ত এটা মুচমুচে থাকে সেই রেসিপিটাই শেয়ার করছি। তো চলুন রেসিপি দেখে নেই। একটা বাটিতে আমি প্রথমে 1 কাপ নিয়ে নিচ্ছি বুটের ডাল, 1 কাপ নিয়ে নিচ্ছি মুগ ডাল, 1 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি অ্যাঙ্কার ডাল, তারপর নিয়ে নিচ্ছি মসুরের ডাল। এখন দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল। এখানে আমি সুগন্ধি পোলাওয়ের চালটা ব্যবহার করেছি। এই পোলাওয়ের চালটা দেওয়ার কারণেই কিন্তু পেঁয়াজুটা একদম মুচমুচে হয় আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে অসম্ভব মজা লাগে। তো চাল ডাল সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই পোলাওয়ের চালটা দেওয়ার চেষ্টা করবেন। আপনারা চাইলে আতপ চাল দিয়েও তৈরি করতে পারেন, তবে পোলাওয়ের চালটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। এখন এই ডাল আর চাল একসাথে খুব ভালো করে হাত দিয়ে কষলে ধুয়ে নিতে হবে। তো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই ডাল চাল আমি 5 থেকে 6 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। তো দেখুন ডালগুলা ভিজিয়ে রেখেছিলাম, তো এগুলো ভিজে একদম ফুলে উঠেছে। এখন এগুলো আমি ব্লেন্ড করে নেব। আপনারা কিন্তু এভাবে বেশি করে ব্লেন্ড করে তারপর ছোট ছোট বক্সে মানে প্রতিদিনের যতটুকু লাগবে ওই পরিমাণ ফ্রিজে রেখে দিতে পারেন। তো যখন খুশি তখন নামিয়ে নিলেই হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ভাজা জিরার গুঁড়া 1 চামচ, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, চাট মশলা 1 চামচ, কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। এখন হাত দিয়ে খুব ভালো করে সবকিছু একসাথে মাখিয়ে নিব। এখানে আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এটা আমি প্রথমে দিতে ভুলে গেছি, তাই এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি সবকিছু। তো এগুলো মাখানো হয়ে গেছে। তো এখন আমি পেঁয়াজুগুলো তৈরি করে নিব। চুলায় আমি প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। তো তেলটা যখন গরম হয়ে আসবে তখন পেঁয়াজুগুলো দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম লোতে থাকবে। তো পেঁয়াজুর নিচের সাইডে যখন কিছুটা কালার চলে আসবে তখন এভাবে উল্টে দিতে হবে।
চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে উল্টে পাল্টে পেঁয়াজগুলো ভেজে নিব। তো যখনই এরকম সুন্দর একটা কালার চলে আসবে তেলটা ঝরিয়ে নামিয়ে নিতে হবে। তো দেখুন পেঁয়াজুগুলো দেখতে ঠিক এরকম হয়েছে। তো আমি সবগুলা পেঁয়াজু ঠিক একইভাবে ভেজে নিয়েছি। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন, আর একটা পেঁয়াজু এখন আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাবো এটা কতটা ক্রিস্পি হয়েছে। আর এই পেঁয়াজুটা কিন্তু 5-7 ঘন্টা এমনিতেই এরকম মুচমুচে থাকে। তো সেম রেসিপি ফলো করে আপনারা এটা ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।